হ্যাঁ, নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ, আপনি যে আর্মিদের নামে এটা বলেছেন, এটা সঠিক করেছেন?
দাদা একদম যদি পা ধরে বলেন আমি ক্ষমা চাবো, মানে তো আমি এটা থেকে যদি মানে আমি আমার কি সাজা হতে পারে বা আমি কিভাবে এখান থেকে বাঁচতে পারি যদি একটু আমাকে বলেন দাদা।
সরি? কিসের সরি রে? তুই এমন একটা অন্যায় করেছিস, দেশের এমন একটা জায়গায় আঘাত করেছিস, এই ভুলের তোর কোনো মাপ নেই। তোর চ্যানেলের নাম fit Biswajit, বাট তুই মানসিক দিক থেকে না একেবারে আনফিট। সালা তোর পোঁদের মধ্যে না বাঁশ গুঁজে দিয়ে চৌরাস্তার মোড়ে টাঙিয়ে রাখা দরকার সালা।
দেশের জন্য করে কে বাড়া? দেশের জন্য করে জোন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি, তুমি এমন কোনো বাল হয়ে পারোনি।
ইন্ডিয়ান আর্মি বা দেশের যে কোনো ফৌজি একটা সম্মানের জায়গায় রয়েছে, আর তুই বলিস কিনা জোন খেটে খায় চাকরগিরি করে। সালা কালো মোষ।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওরে সালা, এমনভাবে বলছে মনে হচ্ছে কোটি কোটি টাকার মালিক। এ সালা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ঘরের ছাদ দেয়, তার মুখে এসব কথা মানায় না।
আমাদের বিল্ডিং এর কাজ খুব ভালোভাবে চলছে, কিন্তু মাঝখান থেকে যেটা হলো সেটা বৃষ্টি হয়ে আজকে মোটামুটি একটু সমস্যা তৈরি করলো।
শোন শালা ঢ্যামনা কালো মোষ, উনিশশো বিরানব্বই সালে মায়ের পেট থেকে বেরিয়েই ওপরের ছাদ দেখেছি, তাও তোর মতো এত অহংকার করিনি শালা।
শুধু আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে, যারা ভিখারির বাচ্চা তারা। আমি করিনি, আমি অন্য কিছু করে পয়সা কামিয়েছি, আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক। ওর জন্য বাল আমাদের নটা পাঁচটা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না।
তুমি বড় বাল ছিঁড়েছ, ভিখারির যেমন দুটো পয়সা হয়ে গেলে অহংকার দেখায়, তোর অবস্থা হয়েছে তাই। শালা মনে হয় ফেসবুক থেকে দু একশো ডলার পেয়েছে।
আমার কি সাজা হতে পারে বা আমি কিভাবে এখান থেকে বাঁচতে পারি যদি একটু আমাকে বলেন দাদা।
ওই তো বললাম, তোর বাঁচার একটাই রাস্তা খোলা আছে, তোর পোঁদের মধ্যে বাঁশ ঢুকিয়ে দেওয়া হবে, চৌরাস্তার মোড়ে টাঙিয়ে রাখা হবে।
রানিং বাড়া ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো?
তো বন্ধুরা, এই মালটার চ্যানেলের নাম fit Biswajit, কিন্তু চ্যানেলের মধ্যে যতগুলো ভিডিও আছে তার মধ্যে ফিটনেসের তো কিছুই নাই, কিন্তু অহংকারী কথাবার্তা বেশি।
সঠিক বলেছেন।